আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস। ইতিমধ্যে আপনারা তো হয়তো অনেকেই কম বেশি জানেন আমি মোটামুটি মোটো ভ্লগ ভিডিও আপলোড করে থাকি, বিশেষ করে ফুড প্যান্ডা নিয়ে। তবে আশা আছে আরও অনেক কিছু করে আপনাদের অনেক নতুন ধরনের ভিডিও উপহার দেওয়ার। আরও অনেকেই আছেন যারা এই ধরনের মোটো ভ্লগ বা বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েট করে থাকেন, তাদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিওটা। আশা করি ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং এই ভিডিও সম্বন্ধে আপনারা কিছু জানতে পারবেন। বেসিক্যালি আমি যখন ভিডিও আপলোড করি তখন আমি আমার ভিডিও ডিসক্রিপশনে আমি আমার একটা ইমেল অ্যাড্রেস দিই, যাতে করে বিভিন্ন স্পন্সর আমার সাথে যোগাযোগ করতে পারে। অনেক সময় দেখা যায় আমার অনেক সাবস্ক্রাইবার আমার সাথে ইমেলের মাধ্যমে কন্ট্যাক্ট করে, অথবা আমার চ্যানেলের ডিসক্রিপশনে আমার ফোন নাম্বারটাও দেওয়া আছে। কিন্তু এই ধরনের কাজগুলো কাজে লাগিয়ে বিভিন্ন স্ক্যামাররা আমাদের সাথে scam করার চেষ্টা করে। আর এখানে ধরা খায় যারা একমাত্র লোভ করে তারাই। যারা নিজের লোভটাকে ঠিকভাবে রাখতে পারে, লোভের ভিতরে পা না দেয়, তারা কখনোই ধরা খায় না। তাছাড়া শুধু লোভের জন্য না, আরও অনেকভাবে তারা এই ধরনের স্ক্যামের শিকার হইতে পারে। যাই হোক, আমি আপনাদেরকে আমার একটা scam রিলেটেড ইমেল দেখাচ্ছি, যেটা দেখে আপনারাও কিছু একটা ধারণা নিতে পারবেন। আমি আমার ফোনটা নিয়ে নিছি। এবার এখানে আমি ফার্স্টে আমার স্ক্রিন রেকর্ডটা চালু করে নিতেছি। আর এই স্ক্রিন রেকর্ডটা অবশ্যই আমি স্ক্রিনে দিয়ে দিব, যাতে করে আপনারাও বিষয়টা ভালোভাবে বুঝতে পারেন। এই তো স্ক্রিন রেকর্ড হচ্ছে। তো আমি এবার আমার ইমেল অ্যাড্রেসে চলে যাই। এই যে আমার ইমেল অ্যাড্রেস। তো এখানে আমার অনেক জায়গা থেকে ইমেল আসছে, এটা কোনো ই না। আমি যেই জিনিসটা আপনাদের দেখাতে চাইতেছি সেটা হচ্ছে আমি স্প্যামে চলে গেলাম। দেখেন আমার কাছে অলরেডি স্প্যামে একটা মেসেজ আসছে M R S Juliana Juliana নামে। আমি ইমেলে ক্লিক করে দিচ্ছি। তো ফার্স্টেই শুরু করছে হ্যালো ডিয়ার বিলাভড দিয়ে। দেন এখানে আমার গুগল থেকে খুব সুন্দরভাবে রেড মার্ক করে বুঝিয়ে দেওয়া হয়েছে যে এটা আমার জন্য খুব বেশি ডেঞ্জারাস একটা ইমেল। তো সে আমাকে কি ইমেল করছে একটু পড়ি, আপনারাও একটু শোনেন, পড়া মানে পুরাটা না, কিছুটা পড়ে আপনাদের শোনাচ্ছি। Hello dear beloved, God has a plan for you with five million euros. মানে মানে গড প্ল্যানিং করছে আমার জন্য ফাইভ মিলিয়ন ইউরোর, এরকম কিছু একটা। Take the time to read this message, এইটাই সময় মেসেজটা পড়ার জন্য। ওকে, দেন আমিও দেখি কি কি লেখছে। I am like your sister who loves you who loves you with the loves of God. মানে সে আমার বোনের মতো, এরকম কিছু বুঝে যেতেছে। এত এত কিছু করার দরকার নাই। তো but I am unfortunately under medical treatment, আমি হয়তো এখন হসপিটালে আছি, ট্রিটমেন্ট নিচ্ছি। I was married to Philip Dungo না কি এটা নাম কি আছে, যাই হোক একটা হলো who has the former president of a great company of gold and diamond in two thousand fourteen. Our union was at its eleventh year. যাই হোক, উইথ our child, তার কোনো বাচ্চা টাচ্চা নাই, তার জামাই প্রেসিডেন্ট বুগি চুগি। তো আরো কি লেখছে, অনলি সিক্স ডে, ও মানে তার হাজবেন্ড মারা গেছে, সিক্স ডে হয়েছে। যাই হোক, তারপরে আর একটু নিচের দিকে যে দেখি এবার সে তার মানে মেইন যেই কথাটা আমাকে কি বলতে চাইছে, I made this decision, এটার উপরে congratulation of M Aslam for the কি এটা, আচ্ছা আচ্ছা পিপল, আচ্ছা আমি এবার বুঝতে পারছি। God bless you and be well and your family. I will your answer as soon as possible. I wait your answer as soon as possible. আচ্ছা যাই হোক, মানে সে মূলত আমাকে বুঝাইতে চাইছে সে আমার বোনের মতো, আর তার কাছে বর্তমানে ফাইভ মিলিয়ন ইউরো আছে, তার হাজবেন্ড মারা গেছে, তার কোনো সন্তানও নাই, সেই টাকাগুলো চাইতেছে আমাকে দেওয়ার জন্য, আর এই টাকাগুলো দিয়ে যাতে গরিব মানুষের উপকার করা যায় এরকম কিছু একটা। কিন্তু আপনাদের বলে রাখি, এটা কিন্তু সম্পূর্ণ একটা scam. আপনি তার সাথে যখন ইমেল রিপ্লাই করবেন, সে আপনার সাথে অনেক ধরনের কথা বলবে, একটা পর্যায়ে সে আপনার নাম্বার নিবে, দেন আপনার জিজ্ঞেস করবে আপনার আশেপাশে কোনো এই এয়ারপোর্ট আছে কিনা, যেমন ধরেন শাহজালাল এয়ারপোর্ট, তো এরকম এয়ারপোর্ট, এগুলো সবকিছু ঠিকানা নেওয়ার পরে এই কম্পিউটার বা মোবাইল দিয়ে কোনো রকম এডিট মেডিট করে তো এখানে দেখাইবে যে আপনার কাছে এই ডলারটা পাঠানো হয়েছে একটা প্যাকিং এর মাধ্যমে, আপনি এটা একটা ডেলিভারি চার্জ বা কিছু একটা চার্জ দিয়ে এটা রিসিভ করেন। তো সবসময় একটা জিনিস মনে রাখবেন, একমাত্র ব্যাংকিং প্রক্রিয়া ছাড়া কোনোভাবেই মানে এক দেশ থেকে অন্য দেশে সেটা টাকা, ডলার, রুপি, রিয়েল যাই হোক, এটা কখনো আনা যায় না, এটা সম্পূর্ণ একটা ক্রাইম। একমাত্র টাকা পয়সা আনার জন্য ব্যাংকিং সিস্টেম, এটা ছাড়া আর কিছু নেই। তো তারা বললো আপনার কুরিয়ারের মাধ্যমে বা এয়ারলাইন্স বা কিছু একটার মাধ্যমে আপনাকে এই টাকাটা দেওয়া হচ্ছে, তো এই ধরনের কিছু না, এগুলো জাস্ট একটা ক্রাইম। তো দেন এই যখন আপনিও তাদের মানে পইরা যাবেন, তো তারা দেখা যাবে যে আপনার কয়েকদিন পর আর কি আপনাকে একটা ফোন দিবে যে আপনার এয়ারপোর্টে, আপনার এয়ারলাইন্সে এরকম জিনিস আসছে, আপনি এটা রিসিভ করেন। তো তখন আপনি জিজ্ঞেস করবেন রিসিভ করতে কি লাগবে, তো তারা বলবে হয়তো বিশ পঞ্চাশ হাজার টাকা ফার্স্টে বলবে। আর আপনি যদি একবার টাকা দেন তো তারও বেশি ধরা, কারণ টাকা দেওয়ার পরে তারা আপনার সাথে আরো বড় ধরনের প্রতারণামূলক কর্মকাণ্ড করার চেষ্টা করবে। ফর এক্সাম্পল বলবে যে মানে আরো টাকা চাইবে, যখন আপনি টাকা দিতে দিতে পারতেছেন না সেই মুহূর্তে তারা আপনাকে বলবে যে আপনি যদি এখন টাকা না দেন আপনার নামে অবশ্যই একটা মামলা করা হবে। কেন করা হবে? কারণ আপনি জঙ্গিবাদ বা কিছু একটার সাথে আপনি যুক্ত, নাহলে আপনার নামে এই ধরনের এই কালো অর্থ বা এই টাকা পয়সা কিভাবে আসলো। আর এরকম ভাবে অনেকেই অনেক জায়গা থেকে প্রতারিত হয়েছে, বিশেষ করে লোভে পড়া। আর এগুলা আপনারা হয়তো নিউজও দেখছেন অনেকেই, যেমন বিদেশি বন্ধু দামি গিফট পাঠানোর নাম করে টাকা পয়সা নিয়ে গেছে, এইটা করছে সেটা করছে, অনেক ধরনের। তাই এই ধরনের মানে এই ধরনের স্প্যামমূলক ইমেল দেখে কখনো তাদের স্ক্যামে জড়ানো যাবে না, এগুলা থেকে সাবধান। আর আপনি যেহেতু একজন কন্টেন্ট ক্রিয়েটার বা আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, বিভিন্ন মার্চেন্ট বা বিভিন্ন স্পন্সরশিপের জন্য আমাকে তা মানে বিভিন্ন কোম্পানি থেকে ইমেল বা মেসেজ করতেই পারে, এটা স্বাভাবিক বিষয়, এটা কোনো বড় ধরনের বিষয় না। কিন্তু সেই ক্ষেত্রে এখানে কথা হচ্ছে যে তারা কখনো বলবে না যে আপনাকে ফাইভ মিলিয়ন ইউরো দেওয়া হবে, টেন মিলিয়ন ইউরো দেওয়া হবে, এইটা দেওয়া হবে, সেইটা দেওয়া হবে।
জাস্ট নর্মালি সাধারণভাবে আপনাদের আপনার সাথে কথা বলবে। যখন আপনি ইউটিউব ফেসবুক সম্বন্ধে একটু ভালো ধারণা পাবেন, জ্ঞান লাভ করতে পারবেন, তখন আপনি বুঝতে পারবেন কোনটা আপনার জন্য বেস্ট হবে আর কোনটা আপনার জন্য স্ক্যামমূলক হবে। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাজে আসবে এবং আপনারা বিভিন্ন গাইডলাইন ফলো করবেন। এই ধরনের spam বা তারা যদি কোনো ধরনের লিঙ্ক অ্যাপ দিয়ে থাকে সেখানে ভুলেও ক্লিক করবেন না, সবার আগে তাদেরকে লক মেরে দিবেন। তা না হলে কিন্তু আপনার মোবাইল বা আপনার ডিভাইস হ্যাক হওয়ার একটা সম্ভাবনা থাকলেও থাকতে পারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।